এলাম বিকালে লাইভ আড্ডায়। এই যে দেখেন আমাদের নায়কি দেখাইতেছে।
হ্যাঁ, সেটা লই বয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
নিচে দেখো, সামনে দে।
তোর সমস্যা কি? কথা কো, দেখি কথা কো।
যাই হোক, ওই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে
দেখেন আমাদের বড় ভাই।
ঠিক আছে,
আমার একজন, আমরা সবাই কিন্তু বড় বড়, কিন্তু একজন আছে পিচ্চি, আছে পিচ্চি আমাদের সাথেই আছে।
এই জন্য সাইডে সুইডে রাখতেছি, দেয় দেয় বড় হতাছি আর কি, তাতে আগামী দিনে ভবিষ্যৎ
ভবিষ্যতে ভালো হয়।
এই যে প্রিয় ইউটিউব চ্যানেল, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি যেগুলো করতেছেন আসলে ঠিক না আমাকে, কিন্তু আপনি আশা করি আমার পেজটি চিনেন। অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আমি, বই নিতে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
আপনারা পারেন সহযোগিতা করে উঠাতে, তাই না?
এইবার তোর কান্দা আটটা রাখি আমি। সামনে ক্যামেরা ভালো হয়েছে। বেশ না?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
I love you. টেংনা নামা যাবে, মানুষ কি কই বলান? টেংনা বাঁচতে আছে বেটা, যা। টেংনা নামা যাবে।
নেটে আইব নে, মারি আছে।
আর গপ কো ছয়জন জড়িত হইছে। বাঙ্গা মোবাইল তো হইব।
পূজা হয়েছে, দেখবেন।
আসলে পূজা হয়েছে গা।
ওই বললাম, ঠিক আছে না।
শরম পাইতেছে।
কালার মতো শীত আইছে না, শীতে তো মানুষ গুজা হয়ে যাবে, বুঝছ না? শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, বর্ষাকালের বন্ধু মাথার উপর ছাতা।
কালারটা ভালো হয়েছে না?
সোনামণিরা, পাখিরা, কলিজার টুকরা বান্ধবী ও বন্ধুরা, সবাই জয়েন্ট এসে পয়েন্ট করে উড়াদুরা করে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও সবাই কেমন আছো। আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ, এই যে গাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কই কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে যেখান থেকে দেখে থাকেন না কেন, আপনি ভাই পয়সা দিয়েছেন কি?
কয়জন জড়িত হয়েছে তোরটা?
হ্যাঁ, আমারটা জড়িত আছে মিনিমাম 100 আর 50।
36টা।
জড়িত, এখন আমার অ্যাক্টিভ নাই, আমার আইডি আছে, হেডি বেটা।
আচ্ছা, পূর্বে 52টা জড়িত হয়েছে।
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 62 জন দল হইছে।
ভালো হয়েছে না আমাদের লাইভের সাথে আছে।
লাইভে জড়িত হইছেন, কিন্তু কেউ কোনো ধরনের কমেন্ট করতেছেন না। আজকে কিন্তু আমাদের নায়িকারে অস্থির লাগতেছে। কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ডাবল কমেন্টে।
63 জন জড়িত হয়েছে। কথা বলবে কমেন্ট টমেন্ট করতে আড্ডা।
সোনামণিরা পাখিরা, তোমাদের কি মন ভালো না? এই জন্য কি একটা কমেন্ট টমেন্ট করতেছো না? নাকি ভালো লাগে না, নাকি শীতের জন্য? সেটাও তো বলতে পারো। যারা একা আছো তারা কিন্তু কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাইতে পারো তোমাদের শীতকাল কেমন কাটতেছে। আমাদের কিন্তু ভালোই কাটতেছে।
আমরা কিন্তু সিঙ্গেল জীবন নাই, তাই আমরা ভালো
সিঙ্গেল বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ, যাই হোক, আমাদের নায়িকা আপনাদের মাঝে অনেকক্ষণ কথা বলছে, কিন্তু ওনার মুখ ল্যাংড়া হয়ে গেছে।
লাইক হইলো 200-300 লোক জড়িত হইলো, 72 জন লোক জড়িত হয়েছে, 72 জন লোক জড়িত হয়েছে, লাইক হইলো 2।
শীত বসন্ত শীতের
যুক্ত হয়েছে কাল আমি তো বললে সব
আমরা দেখাই আড্ডা।
কালে শান্তি তো দিলা না রে বন্ধু আইলা না রে, বন্ধু আইলা
তাই নাকি?
103টা, 103টা।
না রে, আইলাই না আইলা না রে বন্ধু, তোর লাইগা দিওয়ানা।
তাহলে
শীত বসন্ত শীতের কালে দেখা তো দিলা না রে বন্ধু আইলা না রে, বন্ধু আইলা না রে।
এই সিনেমা।
আমার ফুলে তুমি গন্ধ, তুমি ছাড়া আমি অন্ধ, ইকুল আমি নয় রে বন্ধু, শিকড় আমি হইতে চাই। আমার জীবনে যদি তোমারে পাই, গাছতলাতে নয় রে বন্ধু, গাছতলাতে থাকিতে চাই। আমার জীবনে যদি তোমারে পাই।
যাই হোক, এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আসবেন। আর আমাদের ভিডিও কোয়ালিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা?
লাইফে জড়িত হওয়ার জন্য, থাকার জন্য, সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
লাল গোলাপ শুভেচ্ছা আমার তরফ থেকে সবাইকে।
নতুন বছরের শুভেচ্ছা অগ্রিম।
বেসেলা ভাই ও বন্ধুদেরকে বলছি, তোমাদেরকে উদ্দেশ্য করে, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি যারা এখনো বিয়ে শাদী করো নাই করে নাও, কারণ শীতকালে অনেক মজা, অনেক আরাম পাবা। ঘুমাইলে একবার উঠতে চাইবা না। ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছো আমার শ্যাম গোকুলে। ঘুম আসে না রে একা ঘরে শুইলে, হ্যাঁ, দেখো দেখো মানুষ কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ভিডিওটা টানতাছে।
কত হয়েছে?
আজকে দেখছি মোবাইলে।
তারা তো টানাটানি ডাহাডাহি রে, এটা সঠিক হতো।
হ্যাঁ, সকলকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, নতুন বছরের স্বাগতম।
দাওয়াত রইলো। সবাই কেমন আছো? আশা করি কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে যোগাযোগ করে চলে খুঁজে যাইও, বেড়ায় যাইও এসে ইনশাল্লাহ।
তো লাইফে অনেকে জড়িত হয়েছেন, 4-5 মানুষ আছে।
আজকের মতো এই পর্যন্ত এখানে বিদায় নিয়ে নেই, তাই না?
হুম।
কালা কালা সাদা সাদা করে।
8-10 বড় 10 বড় কিছু কইতে থাকবেন, সালাম আলি টালাম আলি দিয়ে থাকবেন।
কাটতে কাটতে আমার 2 দিন লাগছে।
সময় এর চেয়ে বেশি কিছু দেওয়ার লাগবে।
কিতা?
বহাটা শুরু হয়েছিলাম না।
হ্যাঁ।
সোনামণিরা, পাখিরা, বন্ধু ও বান্ধবীরা, আমাদের পাশে থাকার জন্য, সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শীতকাল খুব সুন্দর একটা দিন, আসলে খুব একটা ভালো দিন, কিন্তু একটু সমস্যা হতেই পারে, কিন্তু এটা কিছু করার নাই, ভাগ্যের গুণে এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। কিন্তু সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে শীতকালটাই। শীতকালই সবচেয়ে পছন্দের একটা দিন। কিন্তু কারো কোনো কিছু কিছু জিনিস আছে পছন্দ হয় না, কিন্তু কারো কিছু জিনিস আছে পছন্দ হয়। কিন্তু সেটাই ভালো। কি সুগন্ধ একটা গন্ধ বাসছে। দর্শক, আপনারা কিছু মনে করেন না, আমরা যেখানে বসছি এখানে একটা সেন্টের গন্ধ আসছিল, তাই এরকম করছিলাম না, কিছু আপনারা মাইন্ড করবেন না। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই রেখে দিলাম। আবার গতকালকে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে লাল গোলাপ একটা শুভেচ্ছা রইল সবার তরফ থেকে বেচালা ভাইদেরকে।
10 মিনিট বড়।
আবার গতকালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো ইনশাল্লাহ।
একটা সাউ।
হ্যাঁ, আচ্ছা, যে কোনার দিছি অন্তর যে এটাতে দেওয়া।
আমি বুঝি না।